আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু সেচ সংযোগের জন্য কিভাবে ওয়ারিং করতে হয় এটা কিন্তু অনেকেই কিন্তু জানেন না, বা অনেক ভাইরাই কিন্তু সেচ ওয়ারিং করতে কী কী মালামাল লাগে বা এটি খরচ কেমন আসতে পারে সেটাও কিন্তু অনেকেরই অজানা। তাই আজকে আপনারা দেখাবো এই সেচ ওয়ারিং কিভাবে করবেন এবং এটা সঠিক নিয়ম কি সেটা আমি আজকে সুন্দর করে দেখিয়ে দিব। তো এই ঘরে আমার এই সাবমার্সিবল অর্থাৎ সাড়ে পাঁচ হর্সের এটাকে সাবমার্সিবল এখানে বোরিং করা হয়েছে এবং নামানো হয়েছে। আর এই কাঠের উপর দিয়ে আমি কিন্তু দেখেন বিভিন্ন যে মালামালগুলো দেখেন আমি সুন্দর করে কিন্তু বসিয়ে দিয়েছি। প্রথমে আমার দুইটা ব্রিজ থাকবে, একটা ফেজের জন্য এবং একটা নিউট্রালের জন্য। এরপর একটি এমসিসিবি একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হবে এবং সার্কিট ব্রেকারটাও রয়েছে আপনার হলো একশো অ্যাম্পিয়ারের এবং দুটা ব্রিজও আমি ব্যবহার করছি একশো অ্যাম্পিয়ারের। এরপর আমার মেন সুইচ থেকে স্টার্টারে আসবে, দেখতে পাচ্ছেন এটা হলো স্টার্টার। এর ভিতরে কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে এবং স্টার্টার থেকে সরাসরি আমার সাবমার্সিবলের যে কন্ট্রোল বক্স রয়েছে সেখানে কিন্তু কানেকশন হবে এবং স্টার্টার এবং সাবমার্সিবলের মাঝখানে আমার দুটা ক্যাপাসিটর কিন্তু প্যারালালে সংযোগ করতে হবে। তো এখন এটাকে আমার সুন্দর করে কাজটা করতে হবে, এজন্য আমাকে কাঠটাকে ছিদ্র করে নিতে হবে, এই জন্য আমাকে ড্রিল ব্যবহার করতে হবে। প্রথমত আমি সুন্দর করে ব্রিজ এবং যেখানে যেখানে আমার ছিদ্র করতে হবে আমি সুন্দর করে এটাকে ড্রিল দিয়ে ছিদ্র করে নেব। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই যারা পল্লী বিদ্যুতের অনুমিত ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাদের কিন্তু এই কাজটা করতে হয় এবং তারা করেই কিন্তু তাদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তী ওয়ারিং যে ইন্সপেক্টর থাকে তারা কিন্তু তার উপর স্বাক্ষর দেওয়ার পর তারপরে কিন্তু মিটার সংযোগ হয়। তো এখানে আমি four point five R M তার আমি এখানে মেন লাইন বা মেন তার হিসাবে ব্যবহার করব। তো ব্রিজের উপরে কিন্তু সরাসরি মিটার থেকে ডি বারো যে তার সে তারটা কিন্তু আসবে। এখন নিচে থেকে আমি কাজ করব। তো প্রথমত আমি দেখেন যে ছিদ্র করলাম, এই ছিদ্র দিয়ে প্রথমে আমি একটি কালো এবং একটি লাল দুটি তার ব্রিজের নিচ প্রান্তে আমি কিন্তু কানেকশন করব। তো দেখেন এটাকে একটু বাড়তি করে দুই ইঞ্চি করে দেখেন এটাকে সুলে এটাকে যদি আমি ভেঙে দিই দেখেন তাহলে এক ইঞ্চি হলো। এটাকে সুন্দর করে ব্রিজের যে দুটি নাট থাকবে এই নাট দুটোকে ঢিল দিয়ে সুন্দর করে টাইট দিতে হবে।
এই নাটগুলো যখন টাইট দিবেন অবশ্যই এটা যেন ভালোভাবে এবং এটা কিন্তু যেন মজবুত হয়, কোনো লুজ কন্ট্যাক্ট পাওয়ার যেন সুযোগ না পায়। এখানে একটু তার অল্প একটু ভাঁজ করে রাখতে হবে, যদি কোনো সময় যদি এখানে পড়ে যায় তাহলে কিন্তু সেই ব্যাকআপ দেওয়ার জায়গাটা বা তারটা থাকবে। এখন এই নিচে থেকে যে দুটো তার আমি কানেকশন করলাম, এই দুটো তার আমি এখন এমসিবি যে সার্কিট ব্রেকার বা মেন সুইচ রয়েছে এটার উপর আমি এখন কানেকশন করব। এর উপর আমি দেব ইনপুট, ঠিক দুই ইঞ্চি খুলে শুলে এখন এটা নাট নাট দেখেন আমি সুন্দর করে ঢুকিয়ে দিয়ে একটা এপাশ ওপাশ করে দেখেন আমি সুন্দর করে কিন্তু নাটের সাথে আমি লাগিয়ে ফেললাম। লাগানোর পর এখানে দেখেন আমি সুন্দর করে এটাকে টাইট দিলাম। টাইটটা দেওয়ার সময় অবশ্যই এটা যেন মজবুত এবং ভালোভাবে দিতে হবে যাতে লুজ কন্ট্যাক্ট না পায়। তো এখানে আপনার এই এমসিসিবি সার্কিট ব্রেকারটা হলো থ্রি ফেজের, যেটা আমি এখন সিঙ্গেল ফেজ হিসেবে ব্যবহার করব। তো এখানে দেখেন আমার একটা সুইচ বোর্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানে একটা বাটাম হোল্ডার এবং একটা সকেট এবং ইন্ডিকেটার এটা ব্যবহার করতে হবে। এজন্য আমাকে এই মেন সুইচ থেকে আমার ফেস টু ফেস এবং নিউট্রাল টু নিউট্রাল এখানে একটি লাইন নিতে হবে। তো দেখেন আমি ওয়ান পয়েন্ট থ্রি আর এম তার দিয়ে দেখেন উপরে যে আমি নিউট্রাল লাগিয়েছিলাম ঠিক সোজাসুজি দেখেন নিউট্রালের নিচে নিউট্রাল এবং ফেস তারের নিচে ফেস তার দেখেন আমি কিন্তু কানেকশন করলাম। দেখেন এখানে আমি কিন্তু লাল তারের সাথে আমি সুন্দর করে দিয়েই ওয়ান পয়েন্ট থ্রি আর এম তার আমি দেখেন মেন এই বোর্ডের মেন লাইন হিসাবে টেনে নিয়ে আসলাম। এখন এই বোর্ডটাকে একটু ছিদ্র করে নিতে হবে এবং এখানে একটি বাটাম হোল্ডার ব্যবহার করতে হবে। যখন রাতে মাতে আপনার এখানে লাইটের প্রয়োজন হবে, এজন্য একটা সুবিধার্থে এখানে একটি বাটাম হোল্ডারের ব্যবস্থা রাখা হচ্ছে। এখন দেখেন আমি বোর্ডটাকে ছিদ্র করে সুন্দর করে স্ক্রু মেরে দিব। দেখেন আমি কানেকশনটাও করে দেব। এখানে দুটি সুইচ থাকবে, একটি ইন্ডিকেটার থাকবে এবং একটি সকেট থাকবে। তো দেখেন আমার মেন সুইচ থেকে আমার একটি ফেজ এবং একটি নিউট্রাল আমার সুইচ বোর্ডে কিন্তু কানেকশন করা হয়ে গেল। আর একটি main line switch main switch থেকে এখন আমার স্টার্টারে আমার কানেকশন করতে হবে। অনেক ভাইরাই কিন্তু এই স্টার্টার কীভাবে কানেকশন করতে হয় বা এটা কিভাবে দিতে হয় অনেকেরই কিন্তু অজানা রয়েছে বা এটা কিন্তু সমস্যা রয়েছে। এখন দেখেন কিভাবে এই কানেকশনটা আমি করব। আমি পিছন থেকে যে ছিদ্র করেছিলাম সেটা দেখেন আমি তারটাকে উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি এখন দেখেন ভিতরে ঢোকালাম। আর এর ভিতরে বলেছিলাম যে আমি ম্যাগনেটার এই স্টার্টার ভিতর ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে, এটাকে এখন কানেকশন করতে হবে। দেখেন এখানে এটা কিন্তু রেডি পাওয়া যাবে, আপনার কিছু কোনো কিছুই এখানে করতে হবে না, জাস্ট দুটি তার কানেকশন করলেই কিন্তু এটাকে এটা কাজ করবে। তো এখন দেখেন এটাকে আমি এখন সুন্দর করে ভিতরে মেন সুইচ থেকে তারটা নিয়ে আসবো, নিয়ে আসার পর এখানে কানেকশন করব। তো এখানে যখন আমি স্টার্টারটা আপনি হাতে পাবেন তখন দেখবেন আপনার হলো স্টার্টারটা কিন্তু উপরে তিনটা শর্ট করা থাকবে, নিচে তিনটাও শর্ট করা থাকবে। দেখেন এখানে উপরে তিনটা ফেজ শর্ট করা রয়েছে, নিচে তিনটা ফেজও শর্ট করা রয়েছে। এখানে আমার এই শর্ট করা লাইনগুলো আমাকে খুলে ফেলতে হবে, এটাকে সিঙ্গেল সিঙ্গেল করে ফেলতে হবে। দেখেন এখানে L one, L two, L three, নিচে কিন্তু আবার T T one, T two এবং টি থ্রি লেখা থাকে। এখন এই তিনটা তার যে শর্ট করা রয়েছে এটাকে আমি ডিসকানেক্ট করব, সিঙ্গেল করে ফেলব। খোলার সময় অবশ্যই এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে যেহেতু আপনার হলো এখানে রেডি করা, মানে সংযোগটি রেডি করা থাকবে আপনার হলো পুশ সুইচের জন্য। এখন এখানে কিন্তু দুটি তার দেওয়া থাকবে। দেখেন দেখেন এখানে সাথে সাথে কিন্তু লাল তারটা কানেকশন করা দেওয়া রয়েছে, অর্থাৎ এটা হলো ফেজ তার ইনপুট করা হবে। এখন এই যে আপনার হলো পুশ সুইচের সাথে যে লাল তারটা এসেছে এটার ফেজ তারের সাথে এটা আমার কানেকশন করে দিতে হবে, অর্থাৎ ইনপুট লাইনের সাথে। মেন সুইচ মেন সুইচ থেকে যে লাইনটা আমি নিয়ে এসেছি সেটার সাথে কিন্তু দেখেন পুশ সুইচের যে লাল এখানে যে তারটা ছিল চোদ্দো ছিয়াত্তর লতা তারের মতো, সে তারটা কিন্তু কানেকশন করে দিয়ে এখন আমি ম্যাগনেটিক কন্ডাক্টরের যে নাট রয়েছে সেই নাটের সাথে আমি এখন কানেকশন করব। এখন এখানে যে তিনটি পয়েন্ট রয়েছে এখানে তিনটি পয়েন্টের যে কোনো দুটি আপনি ব্যবহার করতে পারেন, প্রথম এবং দ্বিতীয় আপনি ব্যবহার করতে পারেন অথবা দ্বিতীয় বা তৃতীয় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ তিনটির যে কোনো দুটি যদি উপরে ব্যবহার করেন ঠিক হুবহুব তার সোজাসুজি আপনার নিচে দুটি ব্যবহার করবে। দেখুন পুশ সুইচের একটি তার দেখেন ফেজ তারে লাগাই দিলাম এবং এখানে আরেকটি তার সাদা তার রয়েছে। দেখেন এই যে সাদা তারটা, এই সাদা তারটা আপনি কোথায় দিবেন, অর্থাৎ এই সাদা তারটা আপনার হলো যদি থ্রি ফেজ লাইন হয় তাহলে আরেকটি ফেজে দিতে হবে, আর যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে আপনাকে নিউট্রালে কানেকশন করতে হবে। আর এই কানেকশনটা আপনার সরাসরি ইনপুট যে লাইনটা দিব, অর্থাৎ উপরে যে লাইনটা দিব তার সাথে কিন্তু কানেকশন করতে হবে। এটা কিন্তু আউটপুটে এই ম্যাগনেটিক কনেক্টারে আউটপুটে কিন্তু কানেকশন দেওয়া যাবে না, এটা হলো ইনপুটে দিতে হবে, অর্থাৎ উপরের সাইডে দিতে হবে। দেখেন এখানে লাল তারে লাল তারের সাথে এখানে লাল তারটা কানেকশন করলাম এবং সাদা তারটি নিউট্রাল তাপে ব্যবহার করলাম। আর যদি আপনি এখানে থ্রি ফেজে কাজ করতেন তাহলে আপনার হলো দুটি যে কোনো দুই ফেজে কিন্তু একটি লাল এবং সাদা ব্যবহার করলে কিন্তু এটা কাজ করত। এখন আমার উপরের ইনপুট যে কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আউটপুটে কাজ করব। এখন আমার এটি এবং এটি আমি এখন আউটপুট হিসাবে লাইনটা বের করব এবং এটার থেকে কিন্তু আমার এই সাবমার্সিবলের যে কন্ট্রোল বক্স বক্স রয়েছে সেটাকে কিন্তু আমার কানেকশন করতে হবে। এখন আমার নিচে থেকে দুটি তার বের করে দেখেন আমি এখন সুন্দর করে দেখেন। আর এখানে দেখেন আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা কিন্তু আপনার হলো টিনের জন্য কেটে যেতে পারে, এর জন্য দেখেন আমি ব্ল্যাক টেপ মেরে সুন্দর করে আমি একটু ড্রেসিং করে দিয়েছি। তে আউটপুট করে দিয়ে আমি এখন দেখেন এইখানে বলেছিলাম স্টার্টার এবং সাবমার্সিবল থেকে যে দুটি ক্যাপাসিটর রয়েছে এই দুটি ক্যাপাসিটর কিন্তু প্যারালালে কানেকশন করতে হবে। এখন এটা একটি লাল এবং একটি কালো তার দিয়ে আমি কিন্তু একটু আপনাদের বোঝার জন্য সুবিধার্থে এটা কিন্তু করে দিয়েছি। এবং এটা দেখেন আমি ভিতরে কিন্তু প্রবেশ করে দিলাম, অর্থাৎ ভিতর সাইডে। এক কথা আপনার কাজটি ডিসপ্লে এমনভাবে করতে হবে যাতে যে কোনো লোক দেখলেই কাজটি প্রশংসনীয় এবং সুন্দর দেখায়। দেখেন আমি এখন স্টার্টার থেকে যে মেন লাইনটা আমি বের করলাম four point five R M দিয়ে, এই তারের সাথে আমি প্যাটে জয়েন দিব ক্যাপাসিটর দুটিকে। দেখেন এখানে ফেস তারের সাথে এবং নিউট্রাল তারের সাথে আমি কিন্তু এই ক্যাপাসিটর দুটি প্যারালালে কানেকশন করতে হবে, অর্থাৎ ফেজে এবং নিউট্রালে। তো দেখেন এখানে দুটি ক্যাপাসিটর যে কালো দুটা তার আমি নিয়ে এসেছিলাম, এই দুটা কালো আমি দেখেন four point five R M তারের সাথে কিন্তু কানেকশন করলাম এবং লাল দুটি তার ফোর পয়েন্ট ফাইভের লাল তারের সাথেও কানেকশন করলাম। তো বন্ধুরা আমি আবারও বলছি যে ক্যাপাসিটর দুটি ব্যবহার করলাম এটা কিন্তু প্যারালালে ব্যবহার করলাম। প্যারালাল অর্থ একটা ফেজ এবং একটা নিউট্রাল। তো এখানে যখনই আমার ড্রেসিং করা হয়ে গেল এখানে আমি ক্লিপ মেরে একটু সুন্দর করে একটি পরিপাটি করে দিলাম। তো আমার কাজটি কিন্তু হয়ে গেছে এবং স্টার্টার থেকে আমার কিন্তু সাবমার্সিবলে এখন কানেকশন করব। দেখেন এই দুটি তার কিন্তু আমার মেন লাইন, অর্থাৎ ব্রিজ থেকে কিন্তু ব্রিজ থেকে আমার মেন সুইচে গেছে, মেন সুইচ থেকে স্টার্টারে গেছে, তারপরেই কিন্তু আমার এই কন্ট্রোল বক্সে এখন আমি ইনপুট করব। এই আমার সাবমার্সিবল হলো সাড়ে পাঁচ ঘোড়া। এখন এটাকে আমি একটু লাইট দিয়ে আমি আগে প্রথমে টেস্ট করে দেখাবো আমার যে কাজটি করলাম এবং যে সংযোগটি করলাম এটা আমার সঠিক হয়েছে কিনা, এখন আমি একটু টেস্ট করে দিব। তো দেখেন এখানে আমি প্রাথমিকভাবে আমি ব্রিজের উপরে ফেজ অর্থাৎ লালের উপরে ফেজ দিয়েছি এবং কালার উপরে এখন নাকি নিউট্রাল দিয়েছি। আমি মেন সুইচটা আমি অন করলাম। এখানে দেখেন সুইচ বোর্ডের যে ইন্ডিকেটার সেটা কিন্তু জ্বলছে। এখন আমি যদি সুইচ দিই তাহলে আমার কিন্তু বাতি জ্বলছে, অর্থাৎ আমার এই সুইচ বোর্ডে কিন্তু কানেকশন পেয়েছে। এখন আমি মোটর বা স্টার্টারের যে পুশ সুইচ রয়েছে সবুজ বাতিটা, সেটা আমি চালু করে দেখব আমার লাইটটা জ্বলে কি না। আমার কানেকশনটা কিন্তু সবই কমপ্লিট। আগে দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখানে যে লাইটটা আমি লাগালাম সেটা কিন্তু মুহূর্তে কিন্তু জ্বলে উঠলো। এখন আমি যদি লাল বাটন প্রেস করি তখন কিন্তু অফ হয়ে যাবে। দেখেন খুব সহজেই কিন্তু সবুজ বাটন দিলে অন হচ্ছে এবং লাল বাটন দিলে অফ হচ্ছে। দেখেন তার মানে আমার কাজটি একশো পার্সেন্ট সঠিক হয়েছে। এখন আমি লাইনটাকে বন্ধ করে আমি এখন সাবমার্সিবলে কানেকশনটা করে দিব। যেহেতু আমার কাজটি সম্পূর্ণ হয়েছে এবং খুব দ্রুততার সাথে আমার মিটারটি কানেকশন হবে, এজন্য আমি কোনো কাজই এখানে ফেলে রাখবো না। তো এখানে আমার ওয়ারিং কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমার এই যে তার অর্থাৎ four point five R M লাল একটি কালো সাবমার্সিবলের যে কন্ট্রোল বক্স রয়েছে, এখন কন্ট্রোল বক্সটা আমি খুলে ফেলবো। খুলে ফেলার পর এখানে কিন্তু আপনার মার্ক করা থাকবে কোনটি ফেস এবং কোনটি নিউট্রাল, এখানে আপনাকে কানেকশন করতে হবে। তো দেখেন এখানে এল এবং এন, তো এলতে আমার ফেস তার বা লাল তারটি হবে এবং যেটা এন লেখা রয়েছে সেটা নিউট্রাল তার বা কালো তারটি সংযোগ করতে হবে। দেখেন এই দুটা এখানে কিন্তু, আর বাকি তার তিনটা তার কিন্তু সাবমার্সিবলের বডি থেকে বা সাবমার্সিবলের থেকে কিন্তু আসবে। তো এখন দেখেন আমি দুটি তার সুন্দর করে ফেজ এবং নিউট্রাল আমি এখন কানেকশন করব। এখন আমার কাজটি যদি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে বা আপনার এই ভিডিও সম্পর্কে যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই ভাইয়েরা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে প্রতিদিনই ইলেকট্রিক, স্যানিটারি, পল্লী বিদ্যুৎ, সিলিং এবং সিসি ক্যামেরা অসংখ্য ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপলোড হয়। এবং শুধু তাই নয়, একমাত্র আপনাদের উপকারে আসে এরকমভাবেই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তাই আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন দেখেন আমি মোটরটি চালু করে দেখাবো যে আপনার আমার কানেকশনটি এবং আমার সাবমার্সিবলটা রানিং হয় কিনা। এখানে তিনটি তার এবং তিনটি তারের গায়ে কিন্তু লেখা থাকে, লেখা রয়েছে এম, সি এবং আপনার হলো, অর্থাৎ এখানে অনেক সময় কিন্তু নাম্বারও দেওয়া থাকে বা কোনো ইংরেজি অক্ষর দিয়েও কিন্তু লেখা থাকে। তো এখানে সি এম এ এখানে কিন্তু লেখা রয়েছে। হুবহুবলি আমি কিন্তু দেখেন এখানে ছোট ছোট টুকরা তার কেটে আমি কিন্তু দেখতেই পারছেন এখানে কিন্তু মিল করে কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। আমি পরবর্তীতে সাধারণ মানুষও যেন সংযোগ দিতে পারে এজন্য আমি ছোট টুকরা করে কেটে এটাকে কিন্তু রেখে দিলাম। এখন আমি উপরকার পার্টটা আটকে দিব। যখন আমি ঘরের সাথে এটাকে আমি বেঁধে বা স্থায়ী করব তখন কিন্তু সাবমার্সিবল লাইনটা কিন্তু কানেকশন করা হবে। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি তিনটা তার সাবমার্সিবলে তিনটি তার কিন্তু আমি আপাতত লাগিয়ে সেটা দেখালাম। এখন এটাই কিন্তু আসলে মোটর থেকে অর্থাৎ সাবমার্সিবল থেকে কিন্তু যে তিনটা ছোট ছোট করে রেখে দিলাম সেটাই কিন্তু লাগবে। আর এটাই হলো আমার মিটার থেকে ডি বারো তার একটি ফেস এবং নিউট্রাল তার এখানে কিন্তু ইনপুট হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।